আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bornomala School-এর নতুন একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে নবম-দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ভৌত রাশি কাকে বলে? ভৌত রাশি হচ্ছে ভৌত জগতে যা কিছু পরিমাপ করা হয় তাকে ভৌত রাশি বলে। যেমন আমাদের ভৌত জগতে আমাদের অসংখ্য রাশি রয়েছে। আমরা যদি এক্সাম্পল দেখি যে আমরা একটা টেবিলে কি কি পরিমাপ করতে পারি, আমরা একটা টেবিলের দৈর্ঘ্য পরিমাপ করতে পারি, প্রস্থ পরিমাপ করতে পারি, উচ্চতা পরিমাপ করতে পারি। তাহলে আমরা যেহেতু দৈর্ঘ্য পরিমাপ করতে পারি, যে দৈর্ঘ্য হচ্ছে 12 মিটার, প্রস্থ হচ্ছে 6 মিটার, উচ্চতা হচ্ছে 10 মিটার, তাহলে আমরা একটা টেবিলের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা আমরা তিনটাই পরিমাপ করতে পারি। তার মানে আমাদের এখানে দৈর্ঘ্য যেহেতু আমরা পরিমাপ করতে পারতেছি, তাহলে দৈর্ঘ্য হচ্ছে একটা রাশি। আমরা যেহেতু প্রস্থ পরিমাপ করতে পারতেছি, তাহলে প্রস্থ হচ্ছে আমাদের একটা রাশি। আমরা যেহেতু উচ্চতা পরিমাপ করতে পারতেছি, তার মানে উচ্চতা হচ্ছে একটা রাশি। এক কথা হচ্ছে আমরা যা পরিমাপ করব সেটা হচ্ছে রাশি। তারপর আমরা সময় পরিমাপ করতে পারি যে এখন কয়টা বাজে, 3টা বাজে, 4টা বাজে, 10টা বাজে, তার মানে আমরা সময়কে পরিমাপ করতে পারি। তাহলে আমাদের এই সময় হচ্ছে একটা রাশি। তারপর হচ্ছে আমরা বাজার থেকে কোনো জিনিস যদি আমরা ক্রয় করে নিয়ে আসি, যে 10 কেজি মাছ নিয়ে আসলাম, 40 কেজি চাল নিয়ে আসলাম, 2 কেজি সবজি নিয়ে আসলাম, তাহলে আমরা এই যে ভর, আমরা এই বস্তুগুলার ভর পরিমাপ করতে পারি যে কতটুকু হয়েছে, এটা ভর কতটুকু হয়েছে, তার মানে ভর হচ্ছে একটা রাশি। এক কথা হচ্ছে যে এই যে ভৌত জগতে আমরা যা কিছু পরিমাপ করব সেগুলো হচ্ছে রাশি। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, সময়, ভর, তারপর হচ্ছে বেগ, ত্বরণ, কাজ, ক্ষমতা, শক্তি, এই সব কিছু হচ্ছে আমাদের ভৌত রাশি। আর এই ভৌত রাশিগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মৌলিক রাশি আর একটা হচ্ছে লব্ধ রাশি বা যৌগিক রাশি। তাহলে আমরা এখান থেকে দুইটা প্রশ্ন শিখলাম। একটা হচ্ছে ভৌত রাশি কাকে বলে, ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে ভৌত রাশি বলে। তাহলে আমরা এক্সাম্পল বলবো হচ্ছে দূরত্ব, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, সময়, ভর, বেগ, কাজ, শক্তি, ক্ষমতা, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, এগুলো হচ্ছে আমাদের ভৌত রাশি। মানে যেগুলো আমরা পরিমাপ করতে পারবো সেগুলো হচ্ছে আমাদের ভৌত রাশি। আর ভৌত রাশি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক রাশি আর একটা হচ্ছে লব্ধ রাশি। আজকে এতটুকুই। আমরা পরবর্তী ক্লাসে মৌলিক রাশি এবং লব্ধ বা যৌগিক রাশি নিয়ে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।